আবারও বাঘের আক্রমণে নিহত হলো কুলতলির দেউলবাড়ি দেবীপুর অঞ্চলের আবুর আলী মোল্লা, ডাকনাম বাবুসোনা। আবুর আলী মোল্লা, শাহজাহান মোল্লা, তৈব আলী মোল্লা, জয়নাল শেখ, মুর্শিদ আলম শেখ, রইস গোলদার ছয় সঙ্গী মিলে গত শনিবার সুন্দরবনের জঙ্গলে মাছ ও কাঁকড়া ধরতে যায়। খালের ধারে মাছ ধরছিল, হঠাৎ বাঘমামা তার উপরেই ঝাঁপিয়ে পড়ে এবং তাকে টানতে টানতে নিয়ে যায়। সঙ্গে থাকা পাঁচ ব্যক্তিদের অসীম সাহসে বাঘমামার কাছ থেকে আবুর আলীকে নিয়ে ফিরতে পারল না বাড়িতে এবং পরিবারে খবর দেওয়ার পর পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। একমাত্র রোজগেরে আবুর আলী, তার পরিবারে বৃদ্ধ পিতামাতা ও তিন সন্তান ও স্ত্রী বর্তমান। আর এভাবেই মাছ কাঁকড়া ধরেই তাদের জীবন জীবিকা চলে। আজ এই পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। একমাত্র রোজগারে চলে যাওয়ায় মাথায় হাত, কিভাবে চলবে তাদের সংসার? এ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ 12ই জুলাই শুক্রবার সকাল 10টা নাগাদ কি জানালেন তা শুনে নেওয়া যাক তারই মুখে।
মোল্লা।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
রবিবার জঙ্গলে গেছিল ছজনে মাছ কাঁকড়া ধরতে। তা কালকেরে আজ 9টার সময়, 10টার সময় ফোন হচ্ছে যে জঙ্গল থেকে বাঘে তুলে নিয়ে চলে গেছে, নৌকোয় থেকে বাঘে তুলে নিয়ে চলে গেছে।
কাকে নিয়ে গেছে?
আমার স্বামীকে।
কি নাম তার?
আবুর আলী মোল্লা।
কিভাবে চলে আপনাদের?
ওই আমার স্বামী একা খাটে, আর তিনটে ছোটো ছেলে আছে। আর আমি কোনো কাজ কাম করি না, জায়গা জমি নেই, গান খুলে বাস করি, মাটির ঘর। উনি যতক্ষণ খাটে ততক্ষণ খাই, আর না খাটলে খাওয়া হয় না।
কারা কারা গিয়েছিল জানেন তাদের নাম?
হ্যাঁ?
কে কে গিয়েছিল জানেন তাদের নাম?
নাম জানো? জানি। রইস আলী গোলদার, তৈয়ব আলী মোল্লা, শাহজাহান মোল্লা, জয়নাল শেখ।
মোজাবেল নাকি?
ওনার নামটাই জানি। মোড়ে শেখ, ওনার নামটা ভালো জানি, এই নামটা জানি বলে।
আমার নাম রইস গোলদার।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
ঘটনা, আমরা জঙ্গলে গিয়েছিলাম ছজন, ছজনে জঙ্গলে গিয়েছিলাম। সেখানে গিয়ে মাছ ধরতে ধরতে বাবুসোনা বলে যে নৌকো মালিক, ও বাঘে ধরে নিয়ে।
কে কে গিয়েছিলেন আপনারা?
আমরা গিয়েছিলাম শাহজাহান বলে একজন, আচ্ছা, মোড়ের নাম
মোড়ে।
মুর্শিদ শেখ আর জয়নাল শেখ আর শাহজাহান মোল্লা, আবুর আলী মোল্লা, তোয়েফ আলী মোল্লা।
তারপর কি হলো?
তারপরে আমরা এসে খাইটা ছাড়াতে গিয়েছিলাম, গিয়ে কিছুটা দূর গিয়ে দেখতেছি টেনে নিয়ে চলে যাচ্ছে, বগলার ভেতর ঢুকে গেছে, আমরা আর নিয়ে আসতে পারিনি।
আপনার নাম?
আমার নাম রইস গোলদার।
আমাদের এই চ্যানেল পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন পুশ করে লাইক দিন। নমস্কার।